এই হাদিসটা হচ্ছে তিরমিজি শরীফের তিন হাজার চারশো বাষট্টি নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে রাসূল এই ঘটনাটা বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও আমার সন্তান, ও আমার শ্রেষ্ঠ সন্তান, আসমানের মধ্যে ভ্রমণে এসেছো, জান্নাত জাহান্নাম তুমি ভ্রমণে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার তুমি নসিব করবা। ও মুহাম্মদ আমার শ্রেষ্ঠ সন্তান, তুমি যখন দুনিয়ার মধ্যে ফিরে যাইবা, আমার পক্ষ থেকে তোমার সমস্ত উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে দেও। সুবহানাল্লাহ। ও আমার মুহাম্মদ শ্রেষ্ঠ সন্তান, তোমাকে আরেকটা সুসংবাদ আমি দেই, তুমি তোমার উম্মতের কাছে গিয়ে বলবা, জান্নাত খুব উর্বর জমিন, জান্নাত খুব নাজ নিয়ামতের জায়গা, জান্নাত খুব উর্বর জমিন। এই জমিনের মধ্যে বৃক্ষ রোপণ করার সাথে সাথেই বড় হয়ে যায় এবং সাথে সাথেই ফল ধরে যায়। সুবহানাল্লাহ। ও মুহাম্মদ, তোমার উম্মতদেরকে তুমি জানিয়ে দিও, এই জান্নাতের মধ্যে বৃক্ষ রোপণ হওয়ার মাধ্যম হলো, বৃক্ষ রোপণ হওয়ার মাধ্যম হলো যে ব্যক্তি এই বাক্যটা একবার বলবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই বাক্যটা যে ব্যক্তি একবার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের মধ্যে ওই ব্যক্তির মালিকানায় একটা বৃক্ষ রোপণ করে দেবে। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বলতেছেন, হে রাসূল, হে আমার শ্রেষ্ঠ সন্তান, যখন দুনিয়াতে যাবা তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সুসংবাদ দিও, জান্নাতের মাটি খুবই উর্বর, বৃক্ষ রোপণ করার সাথে সাথেই ফল ধরে দেয়। আর সেই বৃক্ষ রোপণ করার মাধ্যম হলো যে ব্যক্তি এই বাক্যটা বলবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই ব্যক্তির মালিকানাধীন একটা বৃক্ষ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রোপণ করে দেবেন। সুবহানাল্লাহ। তো আপনারা কি মনে করেন, আপনার যদি জান্নাতের মধ্যে মালিকানা জায়গা থাকে, ওই মালিকানা জায়গা, ওই মালিকানা গাছকে অন্য মানুষ ভক্ষণ করবে? অন্য মানুষের আন্ডারে যাবে? যে ব্যক্তির জন্য গাছ রোপণ করা হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকেই দেবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামের কাছ থেকে দোয়া নিয়ে আবারও উপরে উঠতে শুরু করলেন। উঠতে উঠতে সিদরাতুল মুনতাহার মধ্যে পৌঁছলেন। সিদরাতুল মুনতাহার পৌঁছার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া থেকে যা কিছু উপরে ওঠে সিদরাতুল মুনতাহার উপরে আর ওঠার কোনো সুযোগ থাকে না। আমার সীমা এই পর্যন্তই, এই পর্যন্তই আমাকে অনুমতি ছিল আপনাকে উঠিয়ে নিয়ে আসার। এবার আল্লাহ রাব্বুল আলামিন কাইফা ইয়াশা, যেভাবে চাইবেন সেভাবে আপনাকে আরো উপরে উঠাবেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চাইছেন ওইভাবেই ওই সিদরাতুল মুনতাহা থেকে আরো উপরে উঠছেন। তো উঠার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি মানুষের যে তকদির লেখা হয় কলম, যে আল্লাহ বলেছেন আমি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছি এবং কলমকে নির্দেশ দিয়েছি মানুষের তকদির লেখার জন্য, আমি সেই কলমের লিখনির শন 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 শব্দ আমি শুনতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ।